কপালে কি আছে? তেল পাইছে। দাও শিয়াবাগ তেলটা দাও। আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। মন থেকে দোয়া করি সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমার সামনে অনেক ক্ষুদে যোদ্ধা, অনেক প্রতিযোগী আজকের মজার খেলায় অংশগ্রহণ করছে। এইখানে দেখতে পাচ্ছেন টিন দেওয়া আছে, আর টিনের সামনে দেওয়া আছে একটা করে গ্লাস, গ্লাসের মধ্যে দেওয়া আছে বিভিন্ন জিনিসের নাম। কোনোটা তেল দেওয়া আছে, কোনোটা ফাঁকা দেওয়া আছে, কোনোটা বিস্কুট দেওয়া আছে। ওই পাশ থেকে একজন করে প্রতিযোগী একটা করে গুটি টিনের এই প্রান্তে ছেড়ে দেবে। এই প্রান্তে থেকে এই প্রান্তে এসে যেই গ্লাসের মধ্যে পড়বে এবং যে গ্লাসের ভিতর যেই নাম লেখা আছে সেটাই হবে তার পুরস্কার। খেলার নিয়ম তোমরা বুঝতে পারছো? কি মনে হচ্ছে, তুমি কি তেল নিবা, বিস্কুট নিবা, না কি নিবা? কি নিবা? তেল নিবা। দেখা যাক তার ভাগ্যে তেল আছে কিনা। একটা জোরে তালি হবে তার জন্য,
দেশ না দাঁড়া, তাহলে কোনটা দেবো দে, এর মধ্যে কোনটা ছাড় দেবো দে, কোনটা ছাড় দেবো দে।
একটা তালি হবে। হ্যাঁ দাও, যে কোনো একটা ছেড়ে দাও। কি পাইছে? শূন্য। দেখি কি আছে, দেখাও। আমার কি নিবা? কি নিবা তুমি? তেল। তেল নিবা? বাপরে, দেখা দেখো হয়তো গুটি দাও, ও তেল পাই কিনা।
হ্যাঁ গুটি দে,
হ্যাঁ দাও।
দে এর মধ্যে কোনটা দেবো দে। হ্যাঁ
কি পাইছে দাও তো। জিরো, মানে কিছুই পায় নাই, ফাঁকা। একটা চকলেট দিয়ে দাও।
ওই পাশ, ওই পাশ দাও। তেল নেবো না, বিস্কুট নেবো না, কি নেবো? গুটি দে, আস্তে করে ছাড়ে দে, কোনটা দেবো ছাড়ে দে।
যাক যাক, হবে না।
বাতিল দেবো, আস্তে করে ছাড়ে দে।
সর্ষে কি আছে? কি পাইছে? জিরো। এখন পর্যন্ত কিছু পায় না। দাও গুটি, দাও গুটি দিয়ে দাও, দাও।
তারপর
গ্লাস উল্টা পাল্টা করো,
বিস্কুট নেবো না কি নেবো? বিস্কুট নেবো।
দেখো আর ভাগ্যে কি আছে।
মার মার, আস্তে করে লাইনের ভিতরে আস্তে করে মার। কোনটা মারবো, কোনটা মারবো, মার।
ওটা দেখো কি আছিল। আচ্ছা জুড়ি দাও,
নে, কোনটা মারবো, মার।
দাও তো কি পেলো। তোলো দেখি আর ভাগ্যে কি আছে, দেখা যাক।
এই তো পাঁচটা জিরো।
জিরো। যাও।
আচ্ছা কি নেবো? তেল নেবো না বিস্কুট নেবো না কি নেবো? তেল নেবো।
দেখো তো কি আছে আর ভাগ্যে, ভিজে গেছে। কি আছে দেখা যাক, এর ভাগ্যে কি আছে? জিরো।
জিরো।
দেখা যাক এর ভাগ্যে কি আছে। দেখো তো কি আছে, কি পাই, কি উঠছে? বিস্কুট উঠছে, বিস্কুট। আরে তালি হবে ওর জন্য।
বিস্কুট। তেল দেবো, তেল এগুলা খেলা উজু করে দেবো, কোনটা দেবো দে।
তেল নেবে, দাও দাও। কি পাইছে? বিস্কুট পাইছে।
আরে বিস্কুট আছে।
কি পাইছে? জিরো পাইছে। দাও,
জিরো পার হবে পার।
আরে না দাও। এই শুভ ভাগ্যে কি আছে? শুভ কিছু হয় নাকি? জিরো। ভাগ্য আর ভালো।
শুভ জিরো। তেল নেবো না বিস্কুট নেবো না কি নেবো? মগ নেবো।
মগ দেবো, মগ দেওয়া নাই, তেল আর বিস্কুট নি।
তেল আর বিস্কুট কোনটা নেবো?
বিস্কুট নিবে?
মার আস্তে করে ছাড় দে, কোনটা দেবো?
কি কি বিস্কুট আছে?
বিস্কুট, ডেলি বিস্কুট আছে।
বিস্কুট। দেখা যাক এর ভাগ্যে কি আছে। আব্দুল্লাহ তো বিস্কুট পাইছে, ই কি পায়? তেল পাইছে। জোরে তালি হবে। কেমন লাগতেছে তোমার কাছে? হ্যাঁ, কেমন লাগতেছে? তেল দে দাও।
এ আলি ভাই দিকে ছাড় দে আস্তে করে।
দেখা যাক এর ভাগ্যে কি আসে, কি আসে, কি মনে হচ্ছে, কি পাবি রে? কি পেয়েছে? তেল পেয়েছে, আমার আগে তেল পেয়েছে। তেল দিয়ে দাও, তেল হবে, জোরে তালি হবে, জোরে তালি হবে। তালি তালি তালি। কেমন লাগতেছে? ভালো লাগতেছে। দেখা যাক আর একজন প্রতিযোগী, তার ভাগ্যে কি আছে। দেখো শূন্য।
শূন্য পার।
হ্যাঁ দেখা যায় কি আছে, শূন্য।
শূন্য পার।
ওইগুলা দিয়ে দাও। কই ছোট ছোট কে আছে? বিস্কুট আছে, বিস্কুট দাও।
বিস্কুট মার।
মগ পাইছে, মগ, তোর মগ পাইছে।
মগ মগ
আরে তালি হবে, মগ পাইছে, মগ। কেমন? দাও দাও দাও, দিয়ে দাও।
কাল রে খেলো।
শূন্য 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 দেখে নিয়েছে। তো তেলটা আমাকে দেখ, আমাকে দাও, তেলটা আমাকে দাও। দেখি আর ভাগ্য আছে মনে হয় নাকি। বিস্কুট, বিস্কুট পাইছে।
বিস্কুট খায়
আরে তালি হবে জন্য। 0 0 0।
জিরো বিপুল
দেখা যাক এর ভাগ্যে কি থাকে। কিছু একটা তো পাবে। বাটি পাইছে, বাটি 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 পাইছে। শূন্য শূন্য। দেখা যাক রিফাতের ভাগ্যে কি আছে। কি আছে? শূন্য। আগে কয় শূন্য
দে
শূন্য।
শেষ।
কি পাইছে? বিস্কুট পাইছে, দিয়ে দাও।
বিস্কুট
এটা কি বুলবুলের বিটি নাকি? না। দেখা যাক আর একজন প্রতিযোগী আমাদের চলে আসছে। কি পাইছে দেখো, ফাঁকা, শূন্য।
স্যার
কে কি পাইছে দেখো, শূন্য। হ্যাঁ বিস্কুট, এটা তাহলে হবে
ঠিক আছে
বিস্কুট। কি বলে রে, কপালে কি আছে? তেল পাইছে, তেল পাইছে। দাও সে আবার তেলটা দাও, দাও দাও। জীবনে কি দেখি এর ভাগ্যে কি আছে? আছে,
রেডি দে।
হ্যাঁ দিয়ে দাও। দেখা যাক এর ভাগ্যে কি আছে। শূন্য।
বিস্কুট করে গেল। আরে আমি বিস্কুট পাশে যাবার
শূন্য শূন্য। ভাগ্যবান লোক হচ্ছে, তেলের দরকার ছিল। কিভাবে কিভাবে শূন্যই পাইছে, কিচ্ছু না।
আছে তোরা কারে খাও যাও,
কি পাবে, কি পাবে,
কারে খাও, কারে খাও, বিস্কুট বিস্কুট বিস্কুট।
কি পাইছে, কি পাইছে? শূন্য পাইছে। বন্ধুরা, আমাদের ভিডিওটা আমরা এখানে শেষ করে দিচ্ছি। কেমন লাগলো আমাদের ভিডিওটি তো অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন। একটা করে দাও, লাইন ধরো, লাইন ধরো। এই যে কেমন লাগছে তোমার, কেমন লাগছে?
খেলা কেমন লাগছে? খেলা কেমন হলো?
ভালো।
কিরকম লাগছে?
মজা।
আবার খেলবো?
না।
আর খেলবো না, দাও দাও, একটা একটা করে দাও, এই লাইন ধরো দাও। দর্শক বন্ধুরা, আমাদের ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে আসবো। ততক্ষণ আপনারা ভালো সুস্থ থাকুন। আজকের মতো বিদায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।